আজকে সকালটা শুরু করলাম এক গ্লাস বেলের শরবত দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sushma, Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। তখন প্রায় সকাল সাড়ে নয়টার মতন বাজছে, সমস্ত কাজ টাজ হয়ে গেছে, কাজ টাজ হয়ে গেছে। এদিকে রান্নাবান্নারও জোগাড় বসিয়ে দিয়েছি, আজকে রান্নাও হয়ে গেছে, কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আজকে খুব তাল, মানে খুব তাড়াহুড়া আজকে, কারণ হচ্ছে রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট করে একটু বাজারে যেতে হবে। কেন যাব সেটা তো অবশ্যই বলবো, তো তার আগে চলো দেখে কি কি রান্না করছি। তো রান্না করছি এখানে কাতল মাছ, লোকাল কাতল মাছ, ছোটো মাছ চচ্চড়ি, আর ফার্স্টে ডাল করেছি আর পাঁপড় ভাজা করেছি। তো এখানে সব পূজা রেডি করে দিয়েছে। তো রান্না বান্না করে বেরিয়ে যাব, খাওয়া দাওয়া করে একটু বাজারের উদ্দেশ্যে। তো বেলের শরবতটা খেয়েছি দেখে আর কিছু খাইনি। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজছে। তো পাপাকে নিয়ে আমি আর পূজা চললাম এখন বাজারে। বাজারে কেন যাব? বাজারে যাব কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, অনেক কতদিন থেকে বাজারে যাচ্ছি না, পূজারও পূজারও জিনিস কিনতে হবে, আমারও জিনিস অনেকগুলো কিনতে হবে। তো সেই কারণেই বাজার যাওয়া। এদিকে হচ্ছে তোমার আবার হচ্ছে এক জায়গায় ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে, কোথায় সেটাও বলবো না, সেটাও সারপ্রাইজ রইল। তো বললাম যে এটা যে অনুষ্ঠান আছে আজকে না, যেন একবারে যে কতগুলো অনুষ্ঠানের নিমন্ত্রণ পড়েছে যে কি বলবো, দুটা তিনটা নিমন্ত্রণ একবারে পড়েছে, কিন্তু দুটো জায়গায় কিন্তু যেতেই হবে, ওই দুটো জায়গায় না গেলেই নয়। তো কার কার অনুষ্ঠান সেটাও অবশ্যই বলবো তোমাকে, তোমাদেরকে। তো তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি তাহলে কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো যেতে যেতে পথে দেখো এই দুটো গাছ দেখতে পেলাম, এত সুন্দর লাগছিল আমার যে কি বলবো। এই যে দেখছো হলুদ আর লাল, কি ভালো লাগছে না দেখো, বর্ষার দিনেই হলুদ ফুলগুলো ফুটে। হ্যাঁ, কিন্তু এই ফুলগুলোর যে নামটা কি আমি জানি না, কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। লালগুলো জানি যে কৃষ্ণচূড়া লালগুলো, কিন্তু হলুদটা কি জানি না। কিন্তু হলুদটাও কিন্তু রাধাচূড়াও না, হ্যাঁ সেটাও বলে দিলাম। তারপরে বাজারে ঢুকেই তো এই যে লক্ষ্মী গণেশের দর্শন, কারণ কালকেই তো অক্ষয় তৃতীয়া, মানে শুক্রবার দিনই অক্ষয় তৃতীয়া। তো এটাই ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো ঢুকতেই দেখলাম চারিদিকে গণেশ ঠাকুর, ফল মূল সব নিয়ে বসেছে সবাই। তো যেটা বলছিলাম, আজকে হচ্ছে দু জায়গায় নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ হচ্ছে এক জায়গা আছে হচ্ছে পাপার ম্যাডাম, মানে আমার ছেলের ম্যাডামের বিয়ে আজকে, খুব সাধারণভাবে বিয়ে করছে। তো তার বিয়ে একদম একেবারে নতুন সংসার, তো সংসারে যেন কাজে লাগে এমনই একটা জিনিস ওকে আমি দিতে চাচ্ছি। তো আরেকটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব ক্লোজ ফ্রেন্ড বা আমাদের ফ্যামিলি ফ্রেন্ড বলতে পারো, তার ছেলের অন্নপ্রাশন। তো দুটোই অ্যাটেন্ড করতে হবে, দুটো অ্যাটেন্ড না করলে নয়। আর এদিকে একটু টুকটাক জামা কাপড়ও কেনাকাটা আছে, এই যে বললাম ঘুরতে যাব, তো সেখানের জন্য কিছু জামা কাপড় কিনবো।
তো এই দোকানটার থেকে আমি সবসময় জামা কাপড় নিই। তো জামা কাপড় কিনলাম, বাসনপত্র কিনলাম, রিঙ্কিকে বাসনই দিব মানে ম্যাডামকে, যাতে ওর পরবর্তী জীবনটাতে একটু হেল্প হয়। মানে হেল্প বলতে কি, মানে গিফটটা দিলাম যেন আমাকে মনে করে আর কি, সেটাই আমি বলতে চাইলাম। তো তারপরে এই যে বাজার থেকে বেরোনোর সময় এগুলা কিনে নিলাম। তো বাজারে যে এতক্ষণ ছিলাম তার মাঝে খুব খিদা পেয়ে গিয়েছিলো, কিন্তু কিছু খাই আসিনি, শুধু যে বেলের শরবতটা খেয়েছিলাম অতটুকুই। পরে প্রায় এখন একটার মতন বাজছে, একটার মতন তখন একটা পরোটা খেলাম। এই দেখো কত শপিং করেছি, আমার হাতে তো অর্ধেক, পুজোর হাতে পূজার হাতে আছে আরও অর্ধেক, জানো না তো। তো এত তো কেনাকাটি করে নিয়েছি, এখন অনেকটা সময়ও হয়ে গেছে। বাড়িতে গিয়ে কিন্তু আবার ব্যাগগুলোও গুছা গুছাতে হবে। আমার ব্যাগটা, শাশুড়ি মার ব্যাগটা, পূজা পূজার ব্যাগটা গুছাবে। তো যদি বাজারে প্রায় আড়াই ঘন্টার মতন ছিলাম, সম্পূর্ণ যদি ভিডিও করতাম তাহলে তো খবর হয়ে গেছিলো। তো আর বেশি ভিডিও করিনি, অল্প অল্পই ভিডিও করেছি। তো এদিকে চলো বাড়ি যাই এখন। আর রোদ্দুরটাও কিন্তু সাংঘাতিক উঠেছে জানো না তো। তো বাড়িতে এসে একটু মানে জিরিয়ে নিয়ে তারপরে যে ব্যাগপত্র গুছাতে লেগে পড়লাম। কোথায় যাব, কিভাবে যাব সবটাই তোমাদেরকে বলবো, কিন্তু এই ব্লগে না, এর পরের ব্লগে। তো তার জন্য কিন্তু আমার ব্লগগুলোকে দেখতে হবে। তো ওই যে যেখানে যাব সেখানের জন্য গিফটপত্র কিনে নিয়েছি, তো বলেই দিলাম মানে হয়তো কারো বাড়িই যাব। তো সেটা কিন্তু তোমরা সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে, দেখতে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে খুব। তো এখানে সব ব্যাগপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আমার ছেলে তো একটু পরপর খেলনা আওলা ঝাওলা করে দেয়, আর কি বলবো, সেটা আমাকে রোজ দিন ওই আবার গুছাতেই হয়। তো যাই হোক, শাশুড়ি মায়ের ব্যাগটা গুছিয়ে দিলাম। এই যে ব্যাগপত্র গুছিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার তোমাদের সামনে সন্ধ্যার সময় আসবো, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো গুড ইভিনিং, আবার সন্ধ্যার সময় তোমাদের কাছে ফিরে এলাম এই যে এক কাপ চা নিয়ে। এই যে বাপির জন্য চা রেখেছে, বাপি বেচারা জানো খুব আজকে হয়রান হয়ে গেছে। দেখো সাতটা বাজছে এখন। তো বাপিও খুব হয়রান হয়ে গেছে, কারণ ওর আজকে বিয়ে বাড়ির ডেট ছিল, অন্নপ্রাশনের ডেট ছিল, সব কাজ ওর করতে লেগেছে লাগছে। তো খুব বেচারা কিন্তু সেই সকাল সাতটার থেকে পরিশ্রম করছে, এখন সাতটা, মানে প্রায় বারো ঘন্টা দু তিন জায়গায় কাজ করেছে। আর হচ্ছে প্রায় চারজন পাঁচজন ছেলে ওর আন্ডারে কাজ করে সবসময়, ওরাও কাজ করেছে। তো খুব টায়ার্ড বেচারা। তবুও বলো আমাদের, আমাকে কেমন লাগছে, আমি এই যে তৈরি হয়ে নিয়েছি, তো ভালো খারাপ কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো সেখান থেকে চলে আসলাম ডাইরেক্ট ম্যাডামের বাড়িতে। ওর একদম ছোট্ট সামান্য করে একদম বিয়ে হয়েছে, মানে মন্দিরে বিয়ে হয়েছে, বাড়িতে একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছে, একটু মানে একটু পারিবারিক সমস্যার কারণে আর একদম ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছে। তো যাই হোক, আমাকে কিন্তু ও খুব ভালোবাসে, একদম দিদির মতন ভালোবাসে। হ্যাঁ, তো একটা বাড়ির ম্যাডামের কাছে এরকম মানে আপনত্বভাবে ভালোবাসাটাই কিন্তু বিশাল ব্যাপার। আর ও যেন ওর কোনো সমস্যা হোক, কোনো অসুবিধা হোক, ও সবসময় আমাকে দিদি ডাকে, দিদি হিসাবেই কিন্তু বলে, দিদি জানো আমার এটা, দিদি জানো আমার ওইটা। এই আপনত্বটা হয়তো খুব কম মানুষের কাছেই পাওয়া যায়। তো ও কিন্তু একদম আমাকে একদম ছোট, মানে ও যে আমার ছোটো বোনের মতন একদম হয়ে গেছে আমার, আমার একদম আমাকে একদম দিদির মতন দেখে। বিয়ের পরে কি মিষ্টি লাগছে না বলো? ওদের জীবনটা যেন খুব সুখের হয়, শান্তির হয়, এটাই কামনা করি, ভগবানকে বলি। তো তারপরে যাই হোক, ওখান থেকে বলে বেরিয়ে গেলাম, কারণ আবার ওই অন্নপ্রাশন বাড়িতে যেতে হবে। তো রিঙ্কি তো কোনো মতেই আসতে দেবে না, না দিদি খেয়ে যেতে হবে। পরে অনেক ওকে বুঝিয়ে বাজিয়ে আসলাম। তো এখানে পূজারও যাওয়ার কথা ছিল, কিন্তু যে আমি আর বাপি গেছিলাম, বাইকে করে গিফটটা দিয়ে ওর সঙ্গে দেখা করে আসলাম। অন্য কেউ হলে হয়তো যেতাম না, রিঙ্কি তো তাই যেতে হলো। খুব ভালো লাগে মেয়েটাকে, খুব ভালো, খুব সম্মানও করে, খুব কথাবার্তাও ভালো। তো যাই হোক, এই যে চলে আসলাম তারপরে বিয়ে বাড়ি, সরি বিয়ে বাড়ির থেকে চলে আসলাম হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। তো এখানে ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু জানাবে। ডেকোরেশনটা যদি আমার হাজব্যান্ডের, রিঙ্কির বাড়ি যে ডেকোরেশনটা দেখলে সেটাও আমার হাজব্যান্ডের। আরও এরকম দু জায়গায় কাজ করেছে, তো ওগুলা তো দেখাতে পারলাম না, যে দুটো করেছে সে দুটোকেই দেখালাম তোমাদের সামনে। বললাম না রিঙ্কির বিয়েটা একদম সামান্যভাবেই করেছে ওরা। রিঙ্কির বাড়ির থেকে ডাইরেক্ট চলে আসলাম এই যে অন্নপ্রাশন বাড়িতে। এখানে ঢুকছি, জায়গাটা একটু ছোট কিন্তু বেশ ভালোই লাগছে। না আমার হাজব্যান্ড সাজিয়েছে দেখে সেজন্য না। আর এই যে হচ্ছে এই পুচকুটার অন্নপ্রাশন, এই বাচ্চাটা না খুব নাজেহাল হয়ে গেছে গো, বাচ্চাটা ছোট বাচ্চা না, খুব অসুবিধা হচ্ছে ওর। আর একটু গরম গরমও ভাব পড়েছে, নতুন জামা কাপড় পরেছে, অস্থির অস্থির করছে। আর এই যে ওর মা, তো এই আরেকজনকে দেখাই, এই যে দেখো, এই হচ্ছে সুন্দরী জেঠি, মানে খুব সুন্দর কিন্তু উনি, উনি হয়তো ইয়াংকালে একদম নায়িকার মতন ছিল দেখতে। তো ওনার সঙ্গে উনিও গেছে, আমাদের পাশের বাড়িতেই থাকে। তো উনি গেল, ওনার সঙ্গে একটু বসলাম, কথা টথা বললাম, বলে এই যে পরে ঘুগনি দিচ্ছিল, ঘুগনি খেলাম, আমপান্না খেলাম, আমপান্না খেয়ে ডাইরেক্ট বসে পড়লাম খেতে। তো এখানে ঘুগনি আবার তোমাদেরকে দেখাচ্ছি, কারণ পাপা ঘুগনি খাওয়ার জন্য খুব জিদ করছিল, তো একটু হাতে করে নিয়ে নিয়েছিলাম ওর জন্য। এখানে যে অর্ধেকটা নিয়েছে, অর্ধেকের বেশিও ফেলে দিয়েছে, শুধু নামমাত্র খেয়েছে। তো যাই হোক, তারপরে ডাইরেক্ট খেতে বসে পড়লাম। তো পাপা পাপা তো জানোই শুধু ওই ডাল ভাতই খাবে, যে পূজার মোবাইল দিয়ে ওকে বসিয়েছি, আর এই যে শুধু ডাল ভাত নিয়েছে। তো খাওয়া দাওয়াও বেশ ভালোই ছিল, খুব একটা ভালো ছিল সেটাও না, খারাপ ছিল সেটাও না। তো ফার্স্টে দিয়েছে স্যালাড, ডাল আর হচ্ছে কুমড়োলি, তারপরে দিয়ে দিল কাঁঠাল চিংড়ি, তারপরে দিল পাবদা মাছ। পাবদা মাছটা বেশ বড়ই ছিল, ভালোই ছিল। তারপরে ছিল কাতল মাছ। তো কাতল মাছটা খুব একটা আমার কাছে ভালো লাগেনি, সেটা হয়তো সবার কাছে নাও হতে পারে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে সবাইকে বলছি, দেখো পাত একদম পরিষ্কার, কিন্তু কেউ কিন্তু খাওয়া ওয়েস্ট করবে না, খাওয়া ওয়েস্ট করা কিন্তু খুব খারাপ। যে যতটুকু খাবে প্লিজ ততটুকুই নেবে। তারপরে চাটনি পাঁপড় খেয়ে এই যে চললাম বাড়ির উদ্দেশ্যে। তো আরও ছিল পায়েস মিষ্টি ছিল, কিন্তু সেগুলা খাইনি, সেগুলো স্কিপ করে দিয়েছি। পায়েস মিষ্টি তো আমি খাই না, তোমরা জানোই। তো চলো টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আজকের ভিডিওটা রইল এই পর্যন্তই। আশা করি সবাই খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। তো আসছে নতুন নতুন ভিডিও, সবাই কিন্তু অবশ্যই ফলো করবে। তো এই রইল আমাদের আজকের কিছু পিক তোমাদের জন্য। তাহলে আজ তবে আসি, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।